ফোর কমা থ্রি কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তের ব্যাসার্ধ বের করো যা কিনা এই বৃত্তকে বহিস্থভাবে স্পর্শ করে, তাই না? তা ধরো তোমার কাছে এরকম একটা বৃত্ত আছে যেটা কেন্দ্র দেওয়া আছে ফোর কমা থ্রি এবং এটার ব্যাসার্ধ বের করতে বলছে, ধরো আর ওয়ান, এবং এই বৃত্তটা কিনা এই বৃত্তটাকে বহিস্থভাবে স্পর্শ করে, এই যে এই বৃত্তটাকে বহিস্থভাবে স্পর্শ করছে, তাই না? এই বৃত্তের কেন্দ্র জিরো কমা জিরো, আর এই বৃত্তের ব্যাসার্ধ তুমি <coughs> দেখতেই পাচ্ছ নাইন, মানে থ্রি স্কোয়ার অর্থাৎ থ্রি, তাই না? তো বহিস্থভাবে স্পর্শ করলে আমরা বলতেই পারি যে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, এই ধরো এই বৃত্ত এই বৃত্ত সি ওয়ান কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব is equal to ব্যাসার্ধদ্বয়ের যোগফল, তাই না? আচ্ছা, তো আমাদেরকে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব যদি আমরা বের করতে যাই, আমরা স্বাভাবিকভাবেই বুঝতেছি root over four square plus three square, তাই না? তাহলে এটা আসে ফাইভ। তো তুমি আর ওয়ানটাই বের করতে হবে, আর তুমি হচ্ছে যে আর টু এটা জানো আর কি, তাই না? তাহলে আর ওয়ান হচ্ছে তোমার দুই একক, সো হচ্ছে অ্যান্সার হচ্ছে আমাদের দুই, তাই না? আশা রাখি এটা বুঝছো যে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব সমান ব্যাসার্ধদ্বয়ের যোগফলের সমান যখন বহিস্থভাবে স্পর্শ করে, তাই না? আচ্ছা দেখো ফোর কমা থ্রি কেন্দ্র বিশিষ্ট এবং বৃত্তটিকে বহিস্থভাবে স্পর্শকারী বৃত্তের সমীকরণ কী হবে, তাই না? তো আমাদেরকে এখন বৃত্তের সমীকরণই বের করতে বলছে। আচ্ছা দেখো এই প্রিভিয়াস ম্যাথটাতে এখানে তোমাকে ধরো বললো যে এই বৃত্তের ব্যাসার্ধ তো তুমি বের করলে, এখন তোমাকে বললো বৃত্তের সমীকরণ বের করো। তো বৃত্তের সমীকরণ তুমি বের করতে পারবে না, সিটা যদি বের করে নাও, চলো দেখি সি সমান কী হবে, G square plus F square, G square এটা জি এফ স্কোয়ার করলে এটা জি আর এফ এর মান মাইনাস ফোর মাইনাস থ্রি, তো স্কোয়ার যদি করো তাহলে কী হবে, মানে স্কোয়ার করলে ওটা যোগই হবে, সো ফ্যাক্ট করতেছে না যে ফোর নিবা না মাইনাস ফোর নিবা। তো পঁচিশ G square plus F square minus R square, তাই না? মাইনাস আর স্কোয়ার, এই যে আর এর মানটা তুমি পাইছো, সো সেটা ফোর, তাহলে সি সমান হবে একুশ, তাই না? অর্থাৎ যে আমরা এইরকম সূত্রটা জানতাম যে আর স্কোয়ার সমান G square plus F square minus C, তো এখান থেকে তুমি সিটা বের করতে পারবা। সিটা কী হবে, G square plus F square minus হচ্ছে আর স্কোয়ার, তাই না? এই আর কি, ঠিক আছে। তো এখানে সিটা বের করলাম, তুমি জি আর এফ এর মান জানো, তাহলে তুমি পারবা আশা রাখি। এটা মাইনাস জি মাইনাস এফ যদিও, তাহলে আমাদের যে ইয়া হবে সেটা হবে বৃত্তটা হবে, সেটা ইকুয়েশন হবে X square plus Y square, এটাকে মাইনাস টু দ্বারা গুণ করতে হবে, minus eight X minus two দ্বারা গুণ করে মাইনাস সিক্স ওয়াই প্লাস একুশ is equal to zero, এই আর কি। তো এটা হচ্ছে আমাদের ওই বৃত্তের সমীকরণ। দেখো এই প্রবলেমটা এখানে কি বলছে, ফোর কমা থ্রি কেন্দ্র বিশিষ্ট এই বৃত্তটিকে বহিস্থভাবে স্পর্শ করে বৃত্তের সমীকরণ কী হবে। তো ধরো যে এটা হচ্ছে আমাদের কেন্দ্র ফোর কমা থ্রি, এবং এই বৃত্তটাকে বহিস্থভাবে স্পর্শ করছে, তাই না? অর্থাৎ এই বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে হচ্ছে তোমার টু জিরো জিরো কেন্দ্র, তোমার আর ওয়ানটা বের করতে হবে, তাই না? তাহলে আছে হচ্ছে কি তুমি বলো তো বৃত্তের সমী স্পর্শকারী বহিস্থভাবে স্পর্শকারী বৃত্তের সমীকরণ বের করতে পারবো, তাই না? সি ওয়ান সি টু সমান R one plus R two, এটা বলতেই পারো, তাই না? আচ্ছা, তো ঠিক আছে, তাহলে সি ওয়ান সি টু কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত হবে? সেটা হবে তোমার root over four square plus three square, তাই না? তাহলে ফাইভ। আর ওয়ানের মান তুমি বের করতে হবে, আর এটা হচ্ছে কত বলো তো? দুই, তাই না? তাহলে আর ওয়ান মানে হচ্ছে এখানে তিন, তাই তো? আর ওয়ানের মান হচ্ছে এখানে তিন। আচ্ছা, তো চলো আমরা দেখি সির মানটা বের করতে পারি কিনা। সির মানটা দেখো, এটা হচ্ছে এটা এটা তো মাইনাস জি মাইনাস এফ, তো G square plus F square যদি করো তাহলে কি হবে? পঁচিশ মাইনাস আর স্কোয়ার যদি করো তাহলে নাইন, তাহলে এটা হবে ষোলো, তাই না? ষোলো। আচ্ছা, এখন তাহলে এটার দেখো তো কি হবে, এটাকে মাইনাস টু দ্বারা গুণ করলে minus eight x, minus two দ্বারা গুণ minus six y plus sixteen is equal to zero. তা আশা রাখি বুঝছো যে এটার অ্যান্সার হবে বি, তাই না? হুম, এই প্রবলেমটা দেখো খুব সুন্দর একটা প্রবলেম, যে এই দুটার বৃত্ত কিনা এটা পরস্পরকে আর কি তোমার স্পর্শ করছে, তাহলে আর কি সি এর মান কত? ওকে, তো পরস্পরকে স্পর্শ তো দুইভাবে করতে পারে, একটা হচ্ছে তোমার বহিস্থভাবে করতে পারে, আবার অন্তঃস্থভাবে করতে পারে। তা আসলে কোনভাবে করছে এটা তো আমি জানি না, ঠিক আছে, দুইভাবে করতে পারে। আচ্ছা, তো দেখো এই বৃত্তের কেন্দ্রটা যদি বের করো তাহলে কত হবে? এই বৃত্তের কেন্দ্র কত হবে? মাইনাস টু দ্বারা যদি ভাগ দাও তাহলে হবে কত বলো তো? মাইনাস টু দ্বারা যদি ভাগ দাও তাহলে হবে মাইনাস ওয়ান কমা জিরো, আর এটার কেন্দ্র হবে জিরো কমা মাইনাস ওয়ান, ঠিক আছে? আচ্ছা, তো বৃত্তের দুটো বৃত্তের কেন্দ্র বের করলাম। এখন এই বৃত্তের ব্যাসার্ধ কত চলো তো, ব্যাসার্ধ কি বের করতে পারি আমরা? আমরা জি এর মানটা জানি আর সির মান জানি, এফ এর মানও জানি, তো ব্যাসার্ধ কি হবে? জি জি স্কোয়ার মাইনাস সি, তাই না? এটা ধরো আর ওয়ান দিলাম, এটার ব্যাসার্ধ কি হবে? R two, G square plus F square, তাই না? G square plus F square one minus C, one minus C, এই তো। আচ্ছা, এখন স্পর্শ তো তোমার আসলে ধরো পরস্পর স্পর্শ করছে, তো এটা একটা ব্যাপার এখানে খেয়াল করো, খেয়াল করার আছে। এই বৃত্তটার হচ্ছে যে তোমার আর কি স্পর্শ কখন করতে পারে, বহিস্থভাবে না অন্তঃস্থভাবে। এখন কোনো কিছু না বলা থাকলে তুমি বহিস্থভাবে ধরে নিবা। তো একটা বৃত্ত যদি ধরো এই ধরো এই দুটো বৃত্তই সি ওয়ান আর সি টু, এই বৃত্ত বহিস্থভাবে স্পর্শ করলে কিন্তু এদের কিন্তু কেন্দ্র কখনো সেম হবে না, তাই না? কেন্দ্র কিন্তু কখনো সেম হবে না। অন্তঃস্থভাবে যদি স্পর্শ করে তাও কেন্দ্র সেম নাও হতে পারে।
কিন্তু এখানে দেখতে পাচ্ছ এদের ব্যাসার্ধ সেম, বৃত্তের ব্যাসার্ধ কিন্তু সেম আসতেছে, তার মানে দুটো বৃত্তের ব্যাসার্ধ সেম, বাট কেন্দ্রটা ভিন্ন, তাই না? কেন্দ্র ভিন্ন। কিন্তু ধরো এ একটা বৃত্তের ধরো কেন্দ্র হচ্ছে ধরো কত, ধরো এ কমা বি, আরেকটা বৃত্তের এবং আর, এবং আরেকটা বৃত্তের কেন্দ্র এ কমা বি এবং আর, তাহলে এই দুটো যদি পরস্পরকে স্পর্শ করো তাহলে এরা তো পরস্পরের উপর বসে যাবে, তাই না? কিন্তু এই দুটো বৃত্তের দেখো কেন্দ্র সেম না, তার মানে এটা অবশ্যই অন্তঃস্থভাবে স্পর্শ করেনি, এটা বহিস্থভাবে স্পর্শ করছে। সো এটা কিন্তু কনসেপ্টে তুমি বুঝতে পারছো আসলে কি। তো ঠিক আছে, আচ্ছা তাহলে দেখো এখানে আমি তাহলে যে কাজটা করতে পারি, আচ্ছা তাহলে আমি এটা বুঝলাম যে বহিস্থভাবে স্পর্শ করছে কারণ এদের কেন্দ্রটা সেম না আর কি। তো সি ওয়ান সি টু সমান হচ্ছে যে R one plus R two, তাই না? কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত হবে? কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব রুট ওভার টু, এটা তুমি বুঝে নিবা, আমি আর ব্যাখ্যা করতেছি না। আর ব্যাসার্ধদ্বয়ের যোগফল আর কি, তাহলে কি হবে, দুটো সেম, তার মানে আগে একটা two into one minus C দিতে পারি, তাই না? আচ্ছা তাহলে দেখো তো এখানে কি থাকে, তাহলে হচ্ছে যে চলো আমরা একটা স্কোয়ার করে দিই, স্কোয়ার করে দিলে কি থাকে, এখানে টু থাকে, এখানে তোমার ফোর থাকে, রাইট? টু থাকে ফোর থাকে, এটা কি এটা কি স্কোয়ার করলে টু, আর এটা ফোরটা এই পাশে আসলো, এখানে ওয়ান মাইনাস সি থাকে, তাই না? ওয়ান মাইনাস সি থাকে। আচ্ছা তাহলে এটা হবে half half one minus C, তাহলে সি সমান হবে ওয়ান মাইনাস হাফ, তার মানে কি হাফ। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের কি বলতো হাফ, তাই না? আশা রাখি প্রবলেমটা বুঝতে পারছো, খুব ইন্টারেস্টিং একটা প্রবলেম। দেখো এটা একটা রিটেন বেস প্রবলেম, তো আমি দেখাচ্ছি, চলো কত দূর দেখে দেখান যায় দেখি। তো কি বলছে, এরকম দুটো বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্রের স্থানাঙ্ক থ্রি কমা ফোর এবং যা বৃত্তকে স্পর্শ করে। তোমাকে দেখো এখানেও বলছে, বলে দেয়নি কি এটা বহিস্থভাবে না অন্তঃস্থভাবে, তো যে দুইভাবে হতে পারে, হয় বহিস্থভাবে স্পর্শ করতে পারে অথবা অন্তঃস্থভাবে স্পর্শ করতে পারে, I don't know. এবং বলেই দিছে দুইটা বৃত্ত সমীকরণ, তার মানে দুইভাবে আর কি আমাদের সমাধান বের করতে হবে। তো চলো ফার্স্টে বহিস্থভাবে স্পর্শটাই দেখি। ধরো এটা থ্রি কমা ফোর, আর এই বৃত্তের ধরো কেন্দ্র হচ্ছে জিরো কমা জিরো, তাই না? এবং এই বৃত্তের ব্যাসার্ধ দেওয়া হচ্ছে থ্রি, তাহলে এটা আর ওয়ানটা আমাদের বের করতে হবে, খুব ইজি, তাই না? তাহলে সি ধরো C one C two is equal to R one plus হচ্ছে আর টু, তাই না? এটা হচ্ছে আমাদের সি ওয়ান বৃত্ত, এটা সি টু বৃত্ত। তাই এদের কেন্দ্রদের মধ্যবর্তী দূরত্ব কী হবে পাঁচ, আর ওয়ান প্লাস হচ্ছে তোমার থ্রি, তাহলে আর ওয়ান সমান কী হবে, আর ওয়ান সমান হবে তোমার টু, ঠিক আছে? আর ওয়ান সমান হবে টু, ওকে। আচ্ছা তাহলে আর ওয়ান সমান যদি টু হয় তাহলে আসলে তো সিটা বের করি, বহিস্থভাবে স্পর্শ করলে সিটা হবে সেটা বের করি। তাহলে G square plus F square যদি করো, যদিও এটা minus G minus F square করলে ইয়াই আসে, তো পঁচিশ মাইনাস হচ্ছে আর স্কোয়ার মানে ফোর, তার মানে এটা আসে একটা একুশ, তার মানে একটা সমীকরণ তুমি এরকম পাবা X square plus Y square Minus six x minus eight y plus একুশ is equal to zero. এটা বহিস্থভাবে স্পর্শ করলে বৃত্তের সমীকরণ। আর অন্তঃস্থভাবে যদি স্পর্শ করে, ধরো এটা সি ওয়ান, এটা সি টু, হ্যাঁ, সি ওয়ান সি টু সমান বলতে পারো আর ওয়ান মাইনাস হচ্ছে তোমার আর টু, ঠিক আছে? এখানে আর ওয়ান বড় না আর টু বড় হবে, সেটা তুমি মডুলাস দিয়েও প্রকাশ করতে পারো। আচ্ছা, সো দেখো সি ওয়ান সি টুর মধ্যবর্তী দূরত্ব কত? সি ওয়ান আর সি টুর মধ্যবর্তী দূরত্ব তুমি পাঁচ বের করছো। আচ্ছা, তো তুমি একটা জিনিস চিন্তা করো, মানে পাঁচ পাঁচ তাই না, পাঁচ, এখানে মানে তুমি আর ওয়ান থেকে আর টু বাদ দিলে পাঁচ হতে হবে, এটা হচ্ছে বিষয় আর কি, তাই না? তো তুমি হচ্ছে মানে এখন কোনটা তুমি বের করবা, এই বিয়োগ হলে এই সমস্যাটা হয় যে কোনটাকে আর ওয়ান ধরবা আর টু ধরবা। তো তুমি একটা জানো একটা বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে তিন, তাই না? একটা বৃত্তের ব্যাসার্ধ তিন, এখন কোনটাকে তিন ধরবা, আর ওয়ান না আর টু? আচ্ছা, এটা এখন বিষয়। তো তুমি আসলে দেখো তো, তুমি যদি বড়টা থেকে তিন বাদ দাও তাহলে কিন্তু পাঁচ পাবা, তার মানে এটাকে আর ওয়ান আর ওয়ান ধরতে হবে, এটাকে তিন ধরতে হবে, তাই না? তাই না? তাহলে এটা হচ্ছে বড়, কোনো বড়টা থেকে তিন বাদ দিলে তাহলে আর ওয়ান সমান হবে তোমার এইট। এটা এটা আশা রাখি বুঝতে পারছো, এটা আশা রাখি বুঝতে পারছো। আচ্ছা, এটা একটু ভাববা। তাহলে আমি তুমি ব্যাসার্ধটা বের করছো, তাহলে চলো এখান থেকে সিটা বের করি। ধরো এটা সি প্রাইম, কারণ এখানে সি এটা ছিল, যাই হোক এটা ব্যাপার না, এ যদিও রিটেন প্রবলেম আসবে না, তাও কনসেপ্টটা দেখাচ্ছি। G square plus F square কত? পঁচিশ মাইনাস আর স্কোয়ার যদি করো তাহলে আট আটা চৌষট্টি আসে, তাই না? আট আটা চৌষট্টি। তাহলে হিসাব যদি করো দেখো পঁচিশ আর চোদ্দো যদি যোগ করো, হুম পঁচিশ আর চোদ্দো যদি যোগ করো তাহলে মাইনাস উনচল্লিশ হয়। তাহলে এই বৃত্তের সমীকরণ কী আসে? X square plus y square minus six x minus eight y minus উনচল্লিশ is equal to zero, তাই না? দেখছো এরকম ইকুয়েশন আমরা পাইলাম। তো এটা হচ্ছে দুইটা বৃত্তের সমীকরণ বের করলাম। এইভাবে আমাদের বহিস্থভাবে স্পর্শ আর অন্তঃস্থভাবে স্পর্শ বৃত্তর এমসিকিউ সলভিং পার্টটাও ক্লিয়ার হয়ে গেল থিওরির সাথে সাথে। Thank you.